আজকে hanuman chalisa পাঠ করব। শ্রী hanuman chalisa। Shri Guru চরণপদ্ম স্মরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণপদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহি লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। পয়ার। জয় হনুমান জ্ঞান ও গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবনসুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমারে যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ ও প্রতাপ জগত বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কাজে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা সদা রাম ও সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরতে সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবির যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয় সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে কাশিতে। জয়রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইল প্রভু আমি যে তোমারই, তুমিই রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজ তুমি করে সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর না তব নাম যেই জন স্মরে, রোগনাশ কর বা সর্বপীড়া হর। মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর, সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তার চরণে যে বা মনপ্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অভিমানে তুমি দিয়ে সাজা। তোমার চরণে যে বা মনপ্রাণ দিবে, এ জীবনে সেই জন সারা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীকে রক্ষা করমতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি দেওয়ার কিছু রয়, সকলে সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন করে রামকে পাইবে, জন্মে জন্মে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। সব এই সার কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেজন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। সেই জন যতবার শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন, সর্বকাজে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদা শ্রীহরিদাস, মনের মন্দিরে প্রভু করে সদা বাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গলমূর্তি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয় ভূপ। পবননন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিসা হেতায় সমাপন হয় পদে লাগে যেন মতি। ইতি শ্রী hanuman chalisa। জয় রাম জয় সিয়া রাম, জয় রাম জয় রাম জয় সিয়া রাম। ওম হুম হনুমন্তায় নমঃ, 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 ওম হুম হনুমন্তায় নমঃ।